এবং এটি হচ্ছে কিন্তু ভিড় একজন বড় এবং ভালো চিকিৎসক হতে গেলে তাকে কিন্তু মানুষের শরীরের ভেতরটা গঠন তার কার্যকর জানতে হবে কিন্তু যেহেতু ওই বিভাগগুলোতে আমরা শিক্ষককে আকৃষ্ট করতে পারি না আর্থিক কারণে ফলে সেই জায়গাতে লক্ষ্য এবং মাধ্যমে শিক্ষকরা যান না এবং জান না বলে পথগুলো শূন্য থাকে এবং আমরা আরেকটা জিনিস আপনাদেরকে কথাটা বলতে পারি সেটা হচ্ছে যে বাংলাদেশে যদি একশোটা মেডিকেল কলেজ এখন রয়েছে সরকারি বেসরকারি মিডিয়ায় এর মধ্যে প্রায় সত্তরটা মেডিকেল কলেজ হচ্ছে বেসরকারি আবার বেসরকারি মেডিকেল কলেজের সুবিধাটা হয়েছে তারা কিন্তু সরকারি চাকরি থেকে যারা অবসর নেন তাদেরকে কিন্তু তারা শিক্ষক হিসেবে নিয়োগ দিতে পারে অর্থাৎ যে মানুষটি সরকারি চাকরিতে উনষাট বছর বয়সে অনুপযুক্ত সে বেসরকারি পর্যায়ে শিক্ষার জন্য অনুপযুক্ত তো ফলে এই যে একটা জায়গা রয়েছে যেখানে সরকারি মেডিকেল কলেজগুলোতে এই ফর্মগুলো সুন্দর রয়েছে এবং এই জায়গাগুলোতে সরকার যদি তার নীতির পরিবর্তন না করে আমাদের যদি শিক্ষা কার্যক্রমের ভিতরে যদি আমরা ব্যাপক পরিবর্তন যদি না আনতে পারি মেডিকেল শিক্ষা

দেখুন এখানে একটা এখানে আমরা যে আলোচনা যেহেতু আমাদের সময় খুবই কম অনেক বিস্তৃত এবং ব্যাপক আলোচনা আমরা করতে পারবো না এখানে যেটা সমস্যা রয়েছে যে আমরা কিন্তু আমাদের শিক্ষার ব্যাপার থেকে নির্দিষ্ট করতে আমরা শিক্ষিত তৈরি করেছি কিন্তু মেধে তৈরি করতে পারি আমাদের যদি পৃথিবীর বহু দেশের সাথে তুলনা জনসংখ্যার দিক দিয়ে তারা আমাদের চাইতে দশ শতাংশের চাইতে কম আমাদের জনসংখ্যা কিন্তু আমরা তাদের কাছে কিন্তু সত্যিকার একটা শিক্ষা দিতে যাই আমরা যাই আমরা মালয়েশিয়া যাই চাইল্যান্ডে যাই অস্ট্রেলিয়াতে যাই তাদের জনসংখ্যা আমাদের জনসংখ্যার তুলনায় অতি নবল আর হচ্ছে যে তারা কিন্তু শিক্ষিত তৈরি করার ক্ষেত্রে মেধাবী তৈরি করার ক্ষেত্রে গুরুত্ব দিয়েছে ফলে যদি কোনো মেধার অন্বেষণ করতে হয় দেখছি যে আমাদের বাংলাদেশের প্রতিরোধ শিক্ষা ব্যবচে করতে হবে বিএনপি তার একটি এই বিষয়টিকে সম্ভবভাবে উপর করেছে এবং এটা প্রায় সমাধান দিয়েছে অর্থাৎ আমরা শিক্ষিত বেকার তৈরি করতে চাই যার সত্যিকার অর্থে উচ্চশিক্ষার দক্ষতা নেই প্রয়োজন নেই তাকে আমরা স্কিল ড্রেস অথবা ডিপ ড্রেস এডুকেশনে রাখতে চাই প্রাথমিক স্তরে এবং তাদের মধ্যে দিয়ে কিন্তু আমরা তাদেরকে সেখানে কর্মসংস্থান করতে পারি মানেই না নিট এডুকেশনের মাধ্যমে একজন মানুষ তার প্রায় যে শিক্ষাটা অর্জন করবে তাতে তার জীবিকা নির্বাহের কোনো সমস্যা হচ্ছে অর্থাৎ এই বৈষম্যটা থাকবে না আবার যারা সত্যিকার অর্থে যাদের জ্ঞানের চর্চাটা দেশের জন্য এবং পুরো বিশ্বের জন্য মানব কল্যাণের জন্য কার্যকর হতে পারে উচ্চ শিক্ষা দেওয়ার চাচ্ছে এবং সেখানে শিক্ষক তৈরি করেন এবং এই জিনিসটা গুরুত্বপূর্ণ আমার যে আমাদের ভারতের চ্যানেল যেন কারিকা প্রায় বলেন উনি প্রাথমিক শিক্ষকদেরকে সব বেশি সম্মানিত করতে চান সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জায়গা দিতে চান এবং বেশি আর্থিকভাবে তাদেরকে দিতে চান এটি হলো

একটি ভবিষ্যৎ সুন্দর বাংলাদেশ বিমানের জন্য একটি অসমিশ এদেশের সরকারি দলের যে সরকার এদেশে মেধা পেরে দেশ থেকে ভালো কিছু করুন বলেন দেশ থেকে

the

আমাদের ভবিষ্যৎটা দিনের ভাল করার জন্য সবসময় আমি বলি ইতিহাস যে বৃদ্ধি করে ইতিহাসের মধ্য থেকে ভবিষ্যতের মধ্যে ধারণ করতে হবে সবসময় বলেন না রিমেম্বার অব দি ইতিহাসের মধ্যে তিক্ততা যেটা আছে সেটাকে শিক্ষা হিসাবে নিয়ে সেখান থেকে আমরা ভবিষ্যৎ নির্মাণের জন্য এই ইতিহাসটাকে আমরা ধারণ করবো ভবিষ্যতে

কালারে ইন্ডিয়ান হবে কিন্তু ধ্যান চেতনায় মেধায় শিক্ষায় কালচারে তারা তারা হচ্ছে নবাব রাজা মহারাজাদের বংশত যারা তাদের মত শত ছিল তাদেরকে তারা সেগুলো ট্রেন করত তারা বলা হতো যে বাই ব্লার ফ্ল্যাশ দে

তারা ট্রেন হয়েছে আরো উন্নত দেশ তারা সেখান থেকে সমস্ত জ্ঞান নিয়ে তারা নিজের দেশকে ডেভেলপ করেছে এবং প্রযুক্তিতে তারা এখন প্রায় নাম্বার ওয়ান হয়ে যাচ্ছে কিন্তু তারা শিখেছে না তারা ওখানে রয়ে যায় এবং এক যে কয়েকটি দেশের শিক্ষার্থীকে ওই সমস্ত দেশে বিশেষ করে ইউএস এবং অন্যান্য দেশে নির্ধারিত বিষয়ে

আমাদের উন্নয়ন কম আমাদের বিশ্ববিদ্যালয়গুলো রেডিশন ভালো না বিশ্বমানের নয় আমরা এখানে জীবনযাত্রার মান আমাদের অনেক নিচে আমাদের কাজের বৈষম্য আছে চাকরির ক্ষেত্রে বৈষম্য হয় ব্যবসার ক্ষেত্রে অনেক বেশি আমাদের চোখে ঝামেলা হয় অনেক বিষয় আছে এখানে যাতে মেধাবীদের না শেষ ফিরে না সেভেন হওয়ার জন্য কিন্তু এখানে একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা আপনাদের বলি

আমরা শিখবো বাধ্যতামূলক সেটার জন্য আলাদা টিচার নিয়ে আসা হবে আলাদা শিক্ষা দেওয়া হবে লিটারেচার শিখবো ল্যাঙ্গুয়েজ হিসেবে শিখতে হবে কিন্তু সেই বিদেশি ল্যাঙ্গুয়েজ দিয়ে যদি আমি ইতিহাস পড়ি অঙ্ক পড়ি সায়েন্স পড়ি সেকেন্ডারি লেভেল পর্যন্ত মেধার বিকাশটা হবে না এটা আপনারা মাথায় রাখবেন যখন শিশু কথা বলে তার মা যেভাবে কথা বলে সেভাবেই কথা বলে বুঝবে সেভাবে এটা ভেরি ইম্পর্টেন্ট

কথা হচ্ছে আমরা যারা এখানে সামনে আমি অডিয়েন্স দেখছি সবারই সন্তান আছে বা এই আছে আমরা আমাদের সন্তানকে নিয়ে পাবো সেইটা সামনে রেখে আমি কথা বলছি আমরা সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি এবং অবশ্যই মাতৃভাষায় পড়াবো আমরা অবশ্যই দুটো ভাষা মিনিমাম বিদেশি ল্যাঙ্গুয়েজ আমরা শেখাব আমরা শিক্ষাঙ্গনকে এমনভাবে প্রতিষ্ঠা করতে চাই যেটা রাষ্ট্র পরিচালনায় যারা থাকবে তাদের কাজ বাট অবশ্যই টিচারাইজেশন যারা আছে তাদের আছে তো সেই শিক্ষার পরিবেশ যদি ঠিক থাকে যদি রাষ্ট্র থেকে সেরকম ব্যবস্থা করা হয় সেই সহযোগিতাটা যদি শিক্ষাঙ্গন থেকে পাওয়া যায় শিক্ষকদের কাছ থেকে পাওয়া যায় স্টুডেন্ট অর্গানাইজেশনগুলোতে পাওয়া যায় অবশ্যই সেরকম একটা মসলিয়া ডি সেরকম একটা এনভায়রনমেন্ট শিক্ষা এবং রিসার্চ দুটোই এগিয়ে যাবে তার মধ্যে আর কোনো বৈষম্য হবে না এখন যে অপকালচারেল শিকার আমরা শিক্ষক রিক্রুমেন্ট থেকে শুরু করে স্টুডেন্ট রিক্রুটমেন্ট এবং চাকরি প্রদান করা তিনটা স্তরে যেভাবে পরিবেশন হয়েছে যেভাবে যেভাবে বাংলাদেশের মেধা কূল্যায়ন করা হয়েছে সেটার পরিণতি হচ্ছে আজকের সেই জন্যই আমাদেরকে খেয়াল করতে হবে আমরা রেসপন্সিবল ন্যাশনাল বিল্ডিং এর জন্য শিক্ষকরা রেসপন্সিবল ন্যাশনাল বিল্ডিং এর জন্য সহযোগিতাটা নিতে হবে স্টুডেন্ট কমন স্টুডেন্টের কাছ থেকে থেকে এই যে তিনটা মিলিত ফ্যাক্টর মিলে রাষ্ট্র রাষ্ট্র পরিচালনায় যারা জড়িত নীতি প্রণয়নে যারা জড়িত তাদের শিক্ষক সমাজের শিক্ষাঙ্গনের ছাত্রদের সম্মিলিতভাবে একটা প্রচেষ্টায় আমরা যাতে এই ব্রেন ড্রেন এবং অন্যান্য আমাদের যে এই লাইনে ক্ষতি হওয়ার ন্যাশনাল বিল্ডিং এর যে সমস্ত ফিল করে যাচ্ছে এগুলো বন্ধ করতে পারে তাহলে বলে আমাদের মেধাবী সন্ধান না দেশে থাকার একটা পরিবেশ পাবে দেশে যদি সে উন্নত শিক্ষা এবং উন্নত মানের রিসার্চ করার সুযোগ থাকে তাহলে সে বিদেশে যাবে দেশে যদি এমপ্লয়েড হয়ে সে কন্ট্রিবিউট করার সুযোগ পায় তাহলে সে বিদেশে যাবে না সেই পরিবেশটা নিশ্চিত করার জন্য আমরা কাজ করবো এটা আমরা সম্মিলিতভাবে আমি আমার শেষ কিছু বলবেন আমি আমি সেটা বলতে পারিনি যে ডক্টর Павел আমার বন্ধুরা হল বি এন জেনান আমরা শুভ আনন্দিত হবার জন্য আমরা আমরা আপনাকে সেমিনার আমরা